হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mun, চলে আসছি লাইভে Mun online shop থেকে। আজকে আপনাদের জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজটা হলো কে হতে যাচ্ছে সেই লাকি কাস্টমার যার বাসায় আমি যাব ঈদ গিফট নিয়ে, মানে আমি ডেলিভারি ম্যান সেজে যাব, ঠিক আছে? আমি হচ্ছে ডেলিভারি ম্যান সেজে প্রোডাক্ট নিয়ে যাব আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mun, চলে আসি লাইভে Mun online shop থেকে। আশা করি লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে, আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে। ওকে, লাইভ কি ওকে আছে? আমাকে একটু কমেন্ট করে জানাও যে লাইভটা ওকে আছে কিনা, ঠিক আছে? আর তাহমিনা চৌধুরী আপু, আচ্ছা অর্নি আপু আসো আপু, ওকে সোনা আপু। আচ্ছা প্রথমত হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সবাই অ্যাক্টিভ হয়ে যাও, পেজে লাইক কমেন্ট শেয়ার করে একদম সবসময় অ্যাক্টিভ হও, because আমরা তোমাদের ভিতর থেকেই কিন্তু সিলেক্ট করতেছি। হ্যাঁ, তোমাদের ভিতর থেকেই অ্যাক্টিভ পিপলগুলাকে সিলেক্ট করতেছি ঈদের গিফট দেওয়ার জন্য। সো সবাই অ্যাক্টিভ হও, কার ভাগ্যে কি আছে বলতে পারি না, বাট এবার আমি শতভাগ চেষ্টা করব গিফট দেওয়ার। মাশাআল্লাহ, thank you so much. Mayabi Mayabini আপু, হাই আপু। হ্যাপি আক্তার আপু, লাভ you সোনা আপু, লাভ you two আপু। আচ্ছা আপু কেমন আছো? অনেক ভালো আছি আপু। ঈদের আগে ফর্সা হতে চাই। আচ্ছা যারা ঈদের আগে ফর্সা হতে চান তারা কোন ক্রিম মাখবেন, তারা কোন ক্রিম মাখবেন? আচ্ছা আপু সব ওকে আছে, ঠিক আছে সোনা আপু। আচ্ছা আমাদের কিন্তু অফার চলতেছে পেজে, চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, অনলাইন প্লাস হচ্ছে শোরুমে। আমাদের চারটা শোরুম, পাঁচটা শোরুমে হচ্ছে অফার থাকবে, প্লাস হচ্ছে আমাদের অনলাইনে অফার থাকবে, ঠিক আছে? আপু নারায়ণগঞ্জে শোরুম দেন। আচ্ছা আপু কেমন আছেন? অনেক ভালো আছি। অন্তর আপু আপনি কেমন আছেন? মনিরা আপু হ্যালো আপু কেমন আছেন? ওকে দেখি কে কে অ্যাক্টিভ আছে পেজে। এখনই আমি দুই তিনজনকে সিলেক্ট করে দেই, কারণ এখন যদি আমি সিলেক্ট না করি আপনারা বুঝতে পারবেন না। কেমন আছেন আপু? অনেক ভালো আছি, লাভ you cutie আপু। কিউটি আপু thank you. আপু তোমার স্যাফরন ক্রিমটা অনেক ভালো কাজ করছে। স্যাফরন নাই, স্যাফরন নাই, স্যাফরন ক্রিম সোল্ড আউট হয়ে গেছে বেবি, স্যাফরন নাই, আমাদের প্রোডাক্ট থাকে না। আমি যে এই যে বলি আপু প্রোডাক্ট থাকা অবস্থায় নিয়ে নাও, প্রোডাক্ট তো পরে পাও না। এটা হচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের জন্য, এটা হচ্ছে তোমাদের জন্য যে প্রোডাক্ট থাকে না, এটা আমার কি দোষ বলো? আমি তো চাই তোমাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রোডাক্টই থাকে না আমাদের। আপু অনেক সুন্দর লাগতেছে, thank you. দেখেন আমার ঠোঁটের উপরে কি উঠছে, জ্বরঠোয়া ঠোঁট কিন্তু আমার এই পাশেরটা ফুলা, আমার রাতে জ্বর হইছে। এই যে বললাম না আমার বাচ্চাটা অসুস্থ ভাই, ফেসবুকে একটা পিকচার আপলোড করতে পারি না, পিকচার আপলোড করলে তার পরের দিন অসুস্থ হয়ে যায়, পিকচার আপলোড করলে বাচ্চা অসুস্থ হয়ে যায়, পিকচার আপলোড করলে জ্বর হবে, এইটা হবে, ওইটা হবে, পেট খারাপ হবে, মানে কি একটা যন্ত্রণা। মানে কিছু মানুষ এত পরিমাণ বদনজর দেয়, বদনজর জিনিসটা কিন্তু খুবই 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 খারাপ। আমি ভাবছিলাম কাজ করবে না, আজকে 13 দিন ইউজ করছি, অনেক ভালো কাজ করছে স্যাফরন ক্রিমটা। স্যাফরন ক্রিম আপু একদিন থেকে রেজাল্ট আসে, একদিন থেকে, বাট স্যাফরন ক্রিম নাই। আমার স্টকে কি পরিমাণ যে রিভিউ জমা আছে আপু আমি বইলা বুঝাইতে পারবো না, বাট দুঃখের বিষয় হচ্ছে রিভিউগুলো এখন আপলোড করতেছি না, because এখন আপলোড করলে আমি প্রোডাক্ট দিতে পারবো না, because saffron cream আরো এক সপ্তাহ আগে সোল্ড আউট হয়ে গেছে। স্যাফরন শেষ, কি অন্য একটা নিব? হ্যাঁ, ওয়াই আমাদের হচ্ছে রেড আঞ্চল ক্রিমটা নিয়ে নাও আপু। স্যাফরন কি আর আসবে না? না আপু, স্যাফরন আসবে, আপডেটটা আসতেছে, because আমাদের প্রোডাক্টগুলো নকল হয় বেশি। কিন্তু তোমরা দেখছো যে আমাদের প্রোডাক্ট এত ভাইরাল, আমাদের প্রোডাক্ট কপি হয়ে যায়, নকল হয়ে যায়। সো কোম্পানি এর জন্য এবার এমন একটা প্রোডাক্ট তৈরি করে দিছে যেটা কারো আব্বারও ক্ষমতা নাই হচ্ছে যে নকল করার। স্যাফরন শেষ, অন্য আরেকটা নিব, কারণ তোমার সবগুলা প্রোডাক্টই বেস্ট। আচ্ছা, চিটাগাংয়ের শোরুমে কোনো কাস্টমার দেখি না আপু। চিটাগাং শোরুমে তো কোনো কাস্টমারই দেখি না আপু। আচ্ছা, তাজনোভা তানাজ, আচ্ছা খুব সুন্দর একটা কমেন্ট করছেন। চিটাগাং শোরুমে আপু কাস্টমার দেখবেন কিভাবে? এখন যেহেতু বর্ষা মানে ঝড় বৃষ্টির টাইম, কাস্টমার তো সারাদিন বাসার কাজ কাম ফেলে, কাস্টমার তো সারাদিন সকালে আসবে, কাস্টমার রাতে চলে যাবে। এইরকম কাস্টমার আপনি চাচ্ছেন? কার ঠেকা পড়ছে আপু বলেন তো, যে মানে সারাদিন এসে শোরুমে বসে থাকবে, কাস্টমার আসবে শোরুমে 2 থেকে 3 মিনিটের কাজ তার, সে আসবে, পেমেন্ট করবে, প্রোডাক্ট নিয়ে চলে যাবে। সে কি শুয়ে থাকবে শোরুমের ভিতরে? আপনারা আমাকে বলেন, সে কি শুয়ে থাকবে শোরুমের ভিতরে? কাস্টমাররা কি শুয়ে থাকবে শোরুমের ভিতরে? আপনারা বলেন, কাস্টমার কি আসবে, প্রোডাক্ট নিবে, তার কাজ শেষ, সে চলে যাবে। শোরুমের ভিতরে কি কাস্টমার এসে শুয়ে থাকবে বলেন আমারে? নাকি হাঁড়ি পাতিল নিয়ে আসবে, এখানে এসে কাজ করবে, এখানে এসে রান্না করবে? শোরুমের ভিতরে কি তাদের কাজ এটা? চিটাগং শোরুমে কোনো কাস্টমারই আপনি দেখেন না। আপনারা কি রাখছি আপু শোরুমে কাস্টমার দেখার জন্য? আমাকে আগে বলেন। আমার শোরুমে কাস্টমার না থাকলে বসে বসে ভাড়া দিতেছি আপু, এটাই হচ্ছে মেইন কথা, বুঝেন নাই? শোরুমে কোনো কাস্টমার নাই, কিন্তু হচ্ছে বসে বসে ভাড়া দিতেছি। 5টা শোরুমের ভাড়া জানেন আপু কত টাকা? এক একটা শোরুমে 2.5 লক্ষ টাকা খরচ, এক একটা শোরুমে। আমার যমুনা ফিউচার পার্কেই তো 5 লাখ টাকা খরচ, যমুনা ফিউচার পার্কেই তো 5 লাখ টাকা খরচ। একটু খোঁজ নিয়ে জানবেন যমুনা ফিউচার পার্কের ভাড়া কত, বসুন্ধরা সিটি শপিং মলের ভাড়া কত। বসুন্ধরাতে আমার 2টা শোরুম, তো চিটাগং শোরুমে যদি আপু কাস্টমার না থাকে কোনো সমস্যা নাই তো, কাস্টমার তো সারাদিন এসে ঘুমাবে না, আর তাহলে আমার সেল হয় কিভাবে? কাস্টমাররা না নিলে প্রোডাক্ট সেল কিভাবে হয় বলেন তো? স্যাফরন ক্রিমের পরিবর্তে কোন ক্রিমটা নিব বলতেছি, যে এত জেলাসি হইয়েন না, এত নাচানাচি কইরেন না। মুন আপু কাম ব্যাক করছি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। Because হচ্ছে আমাকে কি করছে জানেন, আমাকে হচ্ছে অনেক প্রবলেম ক্রিয়েট করছে, আমি কিন্তু লাইভ যেন না করতে পারি এর জন্য অনেক ক্ষতি করছে, আমার অনেক ক্ষতি করছে। সো এগুলারে হচ্ছে আমি কাম ব্যাক করে ফেলছি। সো এখন হচ্ছে আমার শোরুমে কাস্টমার নেই, তো আপনার কি, আপনি এসে আমার মাস শেষে ভাড়া দিবেন? আপনি এসে আমার মাস শেষে ভাড়া দিবেন? জীবনেও দিবেন না, ঠিক আছে? আমার যে ওই যে ফ্লোর মোছার ভাড়াও তো আপনি দিতে পারবেন না। সো প্লিজ এই টাইপের কমেন্ট করতে আসবেন না। যদি আমার ফ্লোর মোছার ভাড়া, আমার ফ্লোর মোছার ভাড়া কত জানেন? মাসে 3500 টাকা। এটা দিতে পারলে তারপর কমেন্ট করেন। স্যাফরন শেষ আপু, কোনটা নিব? আচ্ছা দেখাচ্ছি আপু। সো মেইন তো হচ্ছে হিংসা করবেন না, হিংসা করে জীবনেও কেউ উপরে উঠতে পারে নাই। কেউ কাউকে হিংসা করলে দেখবেন যে তার ডাউন 100% হয়ে যায়। সে 100%-এর ভিতরে 100% হচ্ছে সে ডাউন হবে, তাহলে আপনি আটকাইতে পারবেন না। ঈদের আগে খাজানা ক্রিমটা আনেন আপু। ওকে শোনা আপু, খাজানাটা ঈদের আগে পাবো না রে সোনা, আমাদের লাস্ট শিপমেন্ট হয়ে গেছে। কোরবানির আগে যে শিপমেন্টটা ওইটা অলরেডি শিপে উঠে গেছে, মানে এয়ার উঠে গেছে। তো এইটা পেতে পেতে ঈদের 3-4 দিন সময় লাগবে, সো আর আসবে না। আপু আমার রিভিউটা কোনো কেউ বিলিভ করে না, তোমার প্রোডাক্ট অনেক ভালো, এমন রিভিউ আপু সবাই তো ভাবছে যে আমি মনে হয় শব্দ হইতেছে। আপু আটকাইলেন কেন? আমি এসি ছাড়ছি তো, ফাঁকা রাখেন। আপু কোন সিরামটা দিলে স্কিন টাইট হবে? রায়া সিরাম দিলে স্কিন টাইট হবে। আচ্ছা আমি একটু দেখাই আপনাদেরকে। প্রথমত হচ্ছে আপু কেমন আছো? আপু ওজন কমানোর প্রোডাক্ট আনছি। এইসব মানুষের কথা কানে নিও না, না এরা আসে হচ্ছে খোসা মারতে, খোসা মাইরা মনে করে যে মুনাপুরে একটু জ্বালাইতে পারলে মনে হয় ভালো লাগতো। শোনেন, আমি ফিউচারে আরো শোরুম দিব, আমি ফিউচারে চিটাগংয়েতে একটা শোরুম, চিটাগংয়ে আরো 5টা শোরুম দিব, কোনো সমস্যা আছে? আমি দিব, আমার টাকা আছে আমি দিব, সমস্যা নাই তো, আমি ভাড়া দিব, সমস্যা আছে কোনো? আমার কাস্টমার যদি না থাকে, ঠিক আছে। আপু ফেভারিট ক্রিম নাই, আপু আসতেছে, একটু ওয়েট করতে হবে। এদের কথায় কানেই দিয়েন না, কেউ আপনার ক্ষতি করলে আল্লাহ তাকে ছেড়ে দিবে না। আপু আমার ক্ষতি কেন করবে বলেন? হিংসা করে আমারে, প্রচুর হিংসা করে। কেন আমার শোরুমে এত কাস্টমার থাকে, কেন আমার অনলাইনে দেখেন ভিউ নাই, আমার পেজে কিন্তু এখন ভিউ নাই, বাট আলহামদুলিল্লাহ অনলাইনে সবচেয়ে বেশি পার্সেল আমার যায়। কেন যায় জানেন? আমি লাইভও তো ঠিক মতো করতেছি না, because product. যখন আপনি একটা ভালো প্রোডাক্ট দিবেন তখন কিন্তু আপনার কাস্টমার এমনিতেই চলে আসবে। আপু স্যাফরন ক্রিমটা নিয়ে আমার মুখে হালকা দাগ চলে গেছে, স্যাফরন ক্রিমটা খুবই ভালো, thank you. আচ্ছা সো এখন হচ্ছে যেহেতু আমাদের বেশিরভাগ যেমন খাজানা ক্রিম সোল্ড আউট হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, স্যাফরন ক্রিম এক সপ্তাহ হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। সো এখন আপনি কোন ক্রিমটা নেবেন, এখন আপনি কোন ক্রিমটা নেবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার কাছে একটা কমেন্ট থাকে যে আপু আমি এখন কোন ক্রিমটা নিব।
সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের রেড অ্যাঞ্জেল ক্রিমটা নেবেন। This is branded cream. আপনি লোকাল কোনো অনলাইন পেজ থেকে, যাদের কোনো শোরুম নাই, যাদের কোনো ঠিক ঠিকানা নাই, এইসব পেজ থেকে আপনি যখন প্রোডাক্ট পারচেস করবেন তখন কিন্তু আপনি প্রতারিত 100% হবেন, because তারা আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টটা দিচ্ছে না। আমরা সব সময়, আমার বিজনেসের প্রথম টার্গেট ছিল আমি শোরুম দিব, কারণ আমার এত এত অথেন্টিক প্রোডাক্ট আমি যদি ডিসপ্লে করতে না পারি তাহলে তো আমার শোরুম দেওয়ার কোনো মানে হয় না। নকল প্রোডাক্ট বেচলে তো হচ্ছে শোরুম দিতে পারতাম না। অথেন্টিক প্রোডাক্ট সেল করি দেখেই কিন্তু প্রথম থেকে আমি শোরুম দিছি। শোরুম দিয়ে আপনাদেরকে বলছি আপু এখন এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, স্ক্রিন দেখিয়ে পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদেরকে বলি, আমাদের শোরুমে যে কয়টা স্টাফ মানে ম্যানেজার থাকে, ওরা প্রত্যেকটা স্কিনের উপরে কোর্স করা, প্রত্যেকটা স্কিনের উপরে, ঠিক আছে? আপু ওসুফিয়ার হানি নিয়েছিলাম, হানি জেলটা নিয়েছিলাম, কিছু তো কাজ হয় নাই, কন্টিনিউ ইউজ করতে হবে। আপু আপুর ভিউ কম কজ আপু লাইভ করে না, বাট আপুর প্রোডাক্ট মাশাআল্লাহ। Thank you Isha Jahan আপু। আপু ফেসের রং দেখা যায়, তা কোনটা ইউজ করবো? আচ্ছা, কোনো কিছু দিলে স্কিন জ্বলে, এটার জন্য হচ্ছে আমাদের হানি সুদিং জেল ইউজ করতে হবে এবং বুস্টার সিরাম ইউজ করতে হবে। এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে স্কিন একদম টান টান হয়ে যাবে, রং দেখা গায়েব হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো আমি একটু ক্রিমটা আপনাদেরকে দেখাই। এই ক্রিমটা হচ্ছে যারা একদম ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চান, আমি আবারও বলি সবারই কিন্তু কম বেশি স্বপ্ন থাকে ফর্সা হওয়া, because এমনও কাস্টমার আমি দেখছি যে সে জন্মগত কালো দেখে তার বিয়ে হচ্ছে না, এমনও কাস্টমার দেখি যে হচ্ছে সে অসুন্দর কালো, এর জন্য তার জামাই হচ্ছে অন্য মেয়েদের সাথে প্রেম করে, পরকিয়া করে। এটার মেন কারণ কি জানেন? Because সে অসুন্দর। তো আপনি যখন অসুন্দর থাকবেন আপনার কাছে ওই কনফিডেন্স থাকবে না আপনার। আপু উত্তরাতে শোরুম দাও, দিব। আচ্ছা আপু ব্ল্যাক হেয়ার্স হোয়াইট হেয়ার্স এর জন্য কিছু দেখাও, লাল চন্দনে কমতেছে না, সিরাম দিতে হবে আপু, কারণ ওইটার গর্তটা যদি না রিমুভ করেন ব্ল্যাক হেয়ার্স হোয়াইট হেয়ার্স আজীবন থাকবে। লাল চন্দন দিয়ে আপনার উপরে black hairs white hairs remove হবে, বাট গর্তর জন্য booster serum best best best. ওই গর্ত যখন আপনার টাইট হয়ে যাবে ওই গর্তের ভিতরে আর কখনো ব্ল্যাক হেয়ার্স হোয়াইট হেয়ার্স হবে না। আরো অফার চাই প্লিজ, কম রাখেন, আরো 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 নিব। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের রেড অ্যাঞ্জেল ক্রিমটা। এই যে দেখেন এত পলিটিক্স আমার সাথে করা হয়েছে, এত এত পলিটিক্স, ঠিক আছে? আপু অর্ধেকটার কাছে শেষ করলাম, তবুও অসুফি অর্ধেক, অসুফিতে তো আপনি আপু আপনার স্কিন রিপেয়ার হবে না। ওসুফি কি আপনাকে সাদা করবে? জীবনেও সাদা করবে না। আপনি সাদা হতে চাইলে নাইট ক্রিম নিতে হবে। আমি আবারও বলি, আমার প্রোডাক্ট যদি ধৈর্য, মানে এই যে অর্ধেক মাখছেন আপনার কাজ হইতেছে না, কিভাবে বুঝবো কাজ হচ্ছে না? Because আপনার স্কিন তো প্রচুর ড্যামেজ করে বসে আছেন, এর জন্য কাজ করতেছে না। ওয়ারিতে শোরুম চাই। আচ্ছা, তো যখন আপনি আমাদের প্রোডাক্ট ইউজ করবেন ধৈর্য নিয়ে প্রোডাক্ট ইউজ করবেন। আর যদি মনে করেন আপু আমার তো ধৈর্য নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি নাইট ক্রিম নেবেন। এই যে নাইট ক্রিম, ইমার্জেন্সি রেজাল্ট পাবেন, ইমার্জেন্সি রেজাল্ট। এইটা কিন্তু স্কিন রিপেয়ারকারী একটা ক্রিম, যেটা আপনাকে ফর্সা করবে। হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক খোলা আছে, আমি আজকে হয়তো বা যাইতে পারি যমুনাতে।
আমি যেতে পারি আজকে যমুনাতে, যমুনাতে নতুন ডেকোরেশন করা হয়েছে তো, সো যমুনাতে আমি যাবো ইনশাল্লাহ। আপু সিলেটে একটা শোরুম দেন। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের রেড আঞ্জেল ক্রিমটা। যারা ইমার্জেন্সি রেজাল্ট চান যে আপু আমি কুচকুচে কালো থেকে ফর্সা হতে চাই, আমি কোনো ক্রিম দিলেই আমার স্কিনে কাজ করতেছে না, আপু আমার কোনো ক্রিম দিলেই আমার স্কিনে কাজ করতেছে না, আপু আমাকে এমন একটা ক্রিম দেন যেটা আমাকে ইমার্জেন্সি রেজাল্ট দিবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের ব্র্যান্ডেড আমাদের রেড আঞ্জেল ক্রিমটা নেবেন। আপু সাপ্লিমেন্ট আনতেছি আপু। আপু চোখের কালো দাগের জন্য কি করব? হানি জেলটা ইউজ করবেন ইনশাল্লাহ। আর আই ক্রিম আছে, আই ক্রিম দিয়ে রাতে ঘুমাবেন, আপনার চোখের কালো দাগ চলে যাবে। এইটা হচ্ছে আমাদের রেড আঞ্জেল ক্রিমটা। এইটার ভিতরে, হ্যাঁ যমুনা খোলা আছে আপু, আমি একটু পরে যাব। সো এইটার ভিতরে হচ্ছে আপনার গ্লুটাথিয়ন আছে। পৃথিবীর ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস হচ্ছে গ্লুটাথিয়ন। সো এই নাইট ক্রিমটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে গ্লুটাথিয়ন এবং কোলাজেন। আপনি যদি মনে করেন 25 বছর থেকে শুরু করে আপনার 80 বছর হয়ে গেছে, আপনার শরীরে কিন্তু কোলাজেন বাড়বে না, কমে যাবে। গ্লুটাথিয়ন আপনি জীবনেও খায়া বাড়াইতে পারবেন না। সো আপনাকে কি করতে হবে? ক্রিম মাখতে হবে। উপর থেকে ফর্সা না হইলে কিন্তু দেখতেও ভালো লাগে না। উপর থেকে সবাই চায় ফর্সা হতে, শর্টকাটে ফর্সা। এইটা হচ্ছে আমি আপনাদেরকে বলি শর্টকাট ফর্সা। আপনি মনে করেন আপনার ফেস কালো হয়ে গেছে, আপনি ইমার্জেন্সি ফর্সা হতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি রেড আঞ্জেল ক্রিমটা মাখবেন। এই ক্রিমটা কিন্তু আপনাকে ইমার্জেন্সি ফর্সা করবে। আপু স্যাফরন সোর্স আমি কি অন্য আরেকটা নিব, কারণ আমি তোমার সবগুলা প্রোডাক্টই বেস্ট। আপু ইয়েস, আপনি হচ্ছেন রেড আঞ্জেল ক্রিমটা আপাতত ইউজ করেন, স্যাফরন যখন আসবে দেন আবার স্যাফরন ক্রিমটা নিয়ে নেবেন, because হচ্ছে আপু আমার প্রোডাক্ট নাই। আপু রাজশাহীতে একটা শোরুম দাও। আচ্ছা স্যাফরন নিতে চাই, আচ্ছা স্যাফরন স্টক আউট। আপু তোমার প্রোডাক্ট খুবই ভালো কাজ করছে, রেড আঞ্জেল একদিনের মাথায় আপু আমি রেজাল্ট পাইছি, যেমন কালকে রাতে লাগাইছি আজকে ফর্সা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ক্রিমটা হচ্ছে আপনি একদিন থেকে রেজাল্ট পাবেন। ও আজকে তো যমুনা বন্ধ, আজকে বুধবার, আমার খেয়ালই নাই। ইয়েস আপু, তাইলে আজকে যমুনা বন্ধ। সো এই ক্রিমটা হচ্ছে আপনি একদিন থেকে রেজাল্ট পাবেন, একদিন থেকে, ঠিক আছে? এই ক্রিমটা হচ্ছে আপনি ওয়ান নাইট থেকে হচ্ছে রেজাল্ট পাবেন। যারা ইমার্জেন্সি রেজাল্ট চান তারা রেড আঞ্জেল ক্রিমটা পারচেস করবেন। এটাতে স্পট চলে যাবে, প্লাস স্কিন সুন্দর হবে। সো এটার প্রাইসটা আমি একটু বলে দেই। রেড আঞ্জেল ক্রিমের কিন্তু এখন অফার চলতেছে। এইটার আপু তুমি রেজিস্ট্রেশন দেখাও না কেন? আপু তুমি রেজিস্ট্রেশন দেখাও না কেন? রিমা আক্তার আপু কিসের রেজিস্ট্রেশন দেখাবো বুঝি নাই আপু। ইমার্জেন্সি ফর্সা হতে চাই, আচ্ছা ঠিক আছে, তাইলে হচ্ছে আপু রেড আঞ্জেল ক্রিমটা নেবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 2050 টাকা। আপনি এটা অফার প্রাইসে পাবেন হচ্ছে, আমি অফারটা দিয়ে দেই কারণ আমি বেশি লাইভ করতে পারতেছি না, আমার এমনি আবার ঠান্ডা লেগে গেছে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আপনি অফারে পাবেন হচ্ছে, আপু আমি রেড আঞ্জেলটা নিয়েছি, একদিন ইউজ করছি আলহামদুলিল্লাহ রেজাল্ট বুঝে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা, সরি 2050 টাকা। আপনি এটা ডিসকাউন্টে পাবেন। আমি আবারও বলি, আপনি হচ্ছেন রেড আঞ্জেল ক্রিমটা টোটালি টোটালি টোটালি, হ্যাঁ টোটালি হচ্ছে ডিসকাউন্টে পাবেন।
ওকে, রেড অ্যাঞ্জেল ক্রিমটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2050 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1850 টাকা। ভালো করে একটু শুনেন, তারপরে অর্ডার করেন। সো আপনারা যারা রেড অ্যাঞ্জেল ক্রিমটা নেবেন তারা হচ্ছেন ব্রকলি সাবানটা ফ্রি পাবেন। রেড অ্যাঞ্জেল ক্রিমের সাথে ব্রকলি সাবানটা ফ্রি পাবেন। আল্লাহ, আমি প্রোডাক্ট আজকে গুছায়া নেই নাই, দেখেন অবস্থাটা। রেড অ্যাঞ্জেল ক্রিমের সাথে হচ্ছে একটা ব্রকলি সাবান। আজকে আমাকে উইনার করেন, আপনার নামের আগে তো শেয়ার উঠে নাই আপু, কিভাবে উইন করব? সো রেড অ্যাঞ্জেল ক্রিম একটা হচ্ছে 2050 টাকা, আপনি অফারে পাবেন হচ্ছে মাত্র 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 1850 টাকা। সাথে পাবেন একটা ব্রকলি সাবান ফ্রি এবং একটা বানানা লিপ বাম। আর যদি আপনি দুইটা কিনেন তাহলে চারটা গিফট পাবেন, দুইটা ব্রকলি সাবান, দুইটা বানানা লিপ বাম আমার তরফ থেকে হচ্ছে ফ্রি পেয়ে যাবেন। ক্লিনজিং অয়েল আনো। আচ্ছা, বুস্টার খাজানাটা কবে আনবা? 2 বছর ওয়েট করতে হবে আপু। আমি আবারও বলি, আমার প্রোডাক্ট শেষ হয়ে গেলে এই একটাই প্রবলেম যে আপু আমার প্রোডাক্ট থাকে না। এই বিউটি আপু, আমাকে আর একটা গ্লাস দাও তো আপু, আর একটা চামচ দাও, আমি একটু জুস খাই। লা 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 লা। আপু নাইট ক্রিম দিয়ে ফর্সা হয়েছি, এখন ফর্সাটাকে ধরে রাখার জন্য কি ইউজ করব? সপ্তাহে 3 দিন, আগে তো 7 দিন লাগাতেন, এখন সপ্তাহে 2 দিন বা 3 দিন নাইট ক্রিম লাগাবেন এবং জুস খাবেন। জুসে কিন্তু আপনাকে পার্মানেন্ট রেজাল্ট দেয়, জুসে আপনাকে পার্মানেন্ট এবং প্রপার ওয়েতে স্কিনের যত্ন নেবেন, বেশি বেশি সিরাম লাগাবেন, সুদিং জেল লাগাবেন। দাও দাও এদিকে দাও। তো আমি একটু জুসটা খাই, আমার জুসটা খুব দরকার। হ্যাঁ, pink fly juice, oh my god, আমার রূপের রহস্য। এইটা খাইলে কিন্তু স্কিন টাইট হয়ে যায়, একদম টাইট। যেমন আমার স্কিন কিন্তু ঝুলে যায় নাই, আমার স্কিন লিটারালি টাইট আছে। এত টাকা কোনে পাবো? আপনি কম টাকায় যেখানে পান আপু সেখান থেকে নেন, ঠিক আছে? আপু শেয়ার দিতে পারি না কেন? আপু স্যাফরন বডি ক্রিমটা চাই, পানি কমাইতে হবে। ওকে, সো আমি হচ্ছে গ্লাস নিলাম, গ্লাসে পানি নিলাম, দেন হচ্ছে পিঙ্ক ফ্লাই জুসটা আমি এখন খাবো, because pink fly জুসটা আমার অনেক পছন্দ। আপু পিঙ্ক ফ্লাই কে কে খাইছেন? পিঙ্ক ফ্লাই কে কে খাইছেন আমাদের পেজ থেকে নিয়ে কমেন্ট করেন তো। আমি কেন এত জুস খাই বলেন তো? কারণ জুস আপনার শরীরের জন্য অনেক উপকারী, অনেক উপকারী। এই যে দেখেন এটার কালারটা এত সুন্দর। ওজন কমানোর প্রোডাক্ট দেখো আপু, দেখাবো। পিঙ্ক ফ্লাই জুসটা আগে খাই আপু, এইটা খাইলে আপনি অনেক সুন্দরী হবেন, অনেক সুন্দরী। এটা কিন্তু বানানো কথা না। পিঙ্ক ফ্লাই জুস খাইলে কিন্তু আপনি অনেক বেশি সুন্দরী হবেন। এইটা আপনাকে পুতুলের মতো, এই যে আমরা বলি না যে পুতুলের ডল স্কিন, ডল স্কিন পাবেন হচ্ছে আপনি আমাদের পিঙ্ক ফ্লাই খেলে, ঠিক আছে? পিঙ্ক ফ্লাই জুস খেলে কিন্তু আপনি ডল স্কিন টোন পাবেন। আমি আবারও বলি, যারা ডল স্কিন চাচ্ছেন যে আপু আমি একদম পুতুলের মতো একটা সুন্দর পারফেক্ট পুতুলের মতো স্কিন চাই, সবাই কিন্তু ডল স্কিন হতে পারে না, সবার কিন্তু ডল স্কিন হয় না। কারণ যারা একমাত্র আমার জুস খাবে তারই শুধুমাত্র ডল স্কিন হবে, হ্যাঁ, তারই শুধুমাত্র ডল স্কিন হবে। এটা হচ্ছে আমাদের পেজের most viral juice, pink fly juice, যেটা আজ পর্যন্ত কেউ হচ্ছে নকল করতে পারে নাই, ঠিক আছে? যেটা আজ পর্যন্ত কেউ নকল করতে পারে নাই, because এটা আমার নিজের কোম্পানির প্রোডাক্ট, তো এটা কেউ নকল করতে পারে নাই। এবং এইটা দেখেন কালার দেখছেন, প্রথমে ছিল পিঙ্ক, এখন কি কালার হয়েছে দেখছেন? এখন কিন্তু কালার চেঞ্জ হয়েছে, এটা আরেকটু থাকলে আরেকটু ডার্ক হয়ে যাবে। পিঙ্ক ফ্লাই জুসের মজাটাই এটা, because এটা আমাদের পুরাটা হচ্ছে গ্লুটাথিয়ন, কোলাজেন, প্রোটিন, এনার্জি পর্যন্ত আছে। আপনি যদি সারাদিন ঝিমান, আপনি যদি পিঙ্ক ফ্লাই জুস খান, আপনার কাছে মনে হবে যে আপনি সারাদিন এনার্জি পাচ্ছেন। আমি খাই আনি, বিসমিল্লাহ। যে যারা বলে আপু তো জুস খায় না, আপু তো মিথ্যা বলে, ঠিক আছে, যারা কমেন্ট করেন আপু আপনি তো নিজেই জুস খান না, তাই না, আমি নাকি জুস খাই না, তো আমি জুস না খাইলে এগুলা কি, এগুলা কি বলেন? এই যে লাইভের ভিতরে প্রত্যেকদিন জুস খাই, এগুলা কি খাই? খাইছি না? সো পিঙ্ক ফ্লাই জুস না, এটা হচ্ছে আমাদের পিঙ্ক ফ্লাই ভাইরাল জুস। আমি একটু সাদা পানি খেয়ে নিই, because আমি বেশি মিষ্টি খেলে তোতলাই, মানে কথা স্পষ্ট বলতে পারি না। তো এটা হচ্ছে পিঙ্ক ফ্লাই জুস। যারা ভিতর থেকে খেয়ে ফর্সা হতে চান, যে আপু আমি ডল স্কিন চাই, ডেফিনেটলি তারা হচ্ছেন জুস খাবেন, কারণ জুস কিন্তু আপনাকে ডল স্কিন টোন করবে, স্কিনটা পিঙ্কি হোয়াইট করবে, স্কিন টাইটনিং করবে রাবারের মতো, এবং আপনাকে দেখতেও অনেক বেশি সুন্দরী করবে। পিঙ্ক ফ্লাই জুসে কিন্তু ব্রণ কমাতে হেল্প করবে, এবং আপনাদের যারা অনেক বেশি দুর্বল ফিল করেন, এটা আপনার শরীরটাকে এনার্জি বুস্ট আপ করবে। এবং অনেকের দেখবেন যে খাবারের মাধ্যমে হচ্ছে প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারেন না, সো আপনি যখন পিঙ্ক ফ্লাই জুসটা খাবেন, এটা কিন্তু আপনার শরীরের প্রোটিনের চাহিদাটা পূরণ করবে। সো আমি কিন্তু প্রচুর জুস খাই, অনেক জুস খাই, কারণ আমরা কি করি, আমরা রেগুলার ফলের জুসও খাইতে পাই না, because এটা সেফ না, ওগুলাতে প্রচুর ফরমালিন দেওয়া থাকে, ঠিক আছে? অনেক ফরমালিনের কারণে আমরা কেনা ফলগুলো খেতে পারি না, ভয় পাই। সো এই জুসগুলা কিন্তু আপনার সেই ঘাটতিগুলাকে পূরণ করবে, স্কিন ফর্সা করবে। এটার মেইন কাজ হচ্ছে ফর্সা করা। সো এইটার রেগুলার প্রাইসটা আমি একটু বলে দেই, পিঙ্ক ফ্লাই জুসের রেগুলার দামটা আমি একটু বলে দেই, because এটা আমাদের কিন্তু খুবই ভাইরাল একটা জুস। পিঙ্ক ফ্লাই জুসের একটার দাম হচ্ছে আমাদের 1950, বাট এটা এখন ডিসকাউন্টে পাবেন আপনারা, ঠিক আছে? এটা এখন আপনারা ডিসকাউন্টে পাবেন, যারা হচ্ছেন ডিসকাউন্টে নিতে চান নিয়ে নেবেন।
একটা রেগুলার দাম হচ্ছে 1950, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1750 টাকা। দুইটার দাম আসে প্রায় 4000 টাকা, কিন্তু দুইটা পাবেন 3200 টাকায়। তিনটার দাম আসে প্রায় 6000 টাকা, তিনটা পাবেন হচ্ছে 4600 টাকায়। আর যদি চারটা নেন, চারটার দাম আসে 8000 টাকার মতো, চারটা পাবেন মাত্র 5600 টাকায়, ঠিক আছে? জুস খালি পেটে খাবো নাকি ভরা পেটেও খেতে পারবেন, খালি পেটেও খেতে পারবেন, আপনার যখন মন চায় আপনি তখন খাবেন, কারণ জুস এমন একটা জিনিস এটা আপনার কোনো ক্ষতি করবে না। হ্যাঁ, ওই টাইপের জিনিসগুলোকে আপনার ক্ষতি করবে, ঠিক আছে? ওই টাইপের জিনিসগুলোকে আপনার ক্ষতি করবে যেগুলো হচ্ছে ক্যাপসুল টাইপের, ওগুলাতে ক্ষতি করে। আপু আপু রেড সি জুস ভালো নাকি পিঙ্ক ফ্লাই? আমি দুইটাই খাই আপু, আমি দুইটা, আমি পিঙ্ক ফ্লাই জুস খাচ্ছি কতদিন হয়েছে, এটা প্রায় এক বছর। আর রেড সি তো হচ্ছে আমি 6 মাস খাচ্ছি, বাট আমি সবসময় চেষ্টা করি জুস খাওয়ার। আমি ঘুম থেকে উঠে না খেলেও লাইভের ভিতরে খেয়ে ফেলি, কারণ আমার এটা রুটিন, আমি সময় পাই না, এর জন্য আমি লাইভের ভিতরে খাওয়ার চেষ্টা করি। আপু স্যাফরনটা খুবই ভালো, thank you আপু। হাই আপু, কেমন আছেন? মিম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওকে, সো let's go, জুসের অফারটা দিয়ে দিলাম। নেক্সট হচ্ছে আপু বডি ফর্সা করতে চাই, যারা বডিটাকে ফর্সা করতে চান তারা হচ্ছেন আমাদের স্যাফরন বডি প্যাকটা নেবেন। হ্যাঁ, যারা বডিটাকে ফর্সা করতে চান তারা হচ্ছেন আমাদের saffron body pack cream, saffron body প্যাকটা নেবেন। স্যাফরন বডি প্যাকে কিন্তু আপনার সরি বডি ক্রিমটা এবং হচ্ছে আমাদের স্যাফরন বডি প্যাকটা কই গেল, আজকে প্রোডাক্ট আমাকে দেয় নাই। স্যাফরন ক্রিমে কিন্তু আপনার ইমার্জেন্সি বডি ফর্সা করে, ঠিক আছে, ইমার্জেন্সি। আপু রোদে পুড়ে কালো হয়ে গিয়েছি, কি দিব? ফেসের রগ দেখা যায়, কোনো কিছু ইউজ করতে পারি না। সুন্দর একটা কথা বলছেন, আপনি চোখ বন্ধ করে হচ্ছে হানি সুদিং জেল লাগান আর হচ্ছে বুস্টার সিরাম দেন। হ্যাঁ, হানি সুদিং জেল আর বুস্টার সিরাম, এই দুইটাতে কিন্তু আপনার স্কিনের সব প্রবলেম সলভ করবে। ইউবিসল ক্রিমটা ইউজ করার পর মুখ জ্বলে কিন্তু কেন? তাহলে আপনার স্কিন সেন্সিটিভ, সেন্সিটিভ স্কিনের জন্য সানস্ক্রিন ভুল নিছেন। তাহলে যেহেতু আপনার স্কিন জ্বলে, তার মানে হচ্ছে আপনার স্কিন সেন্সিটিভ। সেন্সিটিভ স্কিনের জন্য আমাদের সান জেলটা, আমি কিন্তু দুইটা দেখাইছি, একটা হচ্ছে আমাদের ইউভিসোলটা, এটা হচ্ছে নর্মাল স্কিন, আর যাদের সেন্সিটিভ, যে স্কিনে কিছু দিলে জ্বালা পোড়া করে, গরম হয়ে থাকে, লাল হয়ে যায় এবং ব্রণ আছে, ঠিক আছে, তারা হচ্ছে নিবেন সান জেল। আর যারা মনে করেন যে হচ্ছে আমার স্কিনে কোনো প্রবলেম নাই, তারা নিবেন হচ্ছে আমাদের ইউভিসলটা। এখানে দুইটা সানস্ক্রিন, ঠিক আছে, আপনি নিবেন হচ্ছে সান জেলটা, যেটা জেল বেস, ঠিক আছে, যেটা জেল বেস। আপু রেড সি জুসটা অনেক ভালো, আমার আগে অনেক দুর্বল লাগতো কিন্তু এখন আর দুর্বল লাগে না। Thank you সোনা। আমি তো বলছি যে আপু আমাদের প্রত্যেকটা জুসে যে এনার্জি দেওয়া আছে, প্রত্যেকটা জুসে এনার্জি, কারণ আমরা কিন্তু মেয়েরা কি করি, অনেক কাজ করি ঘরে, আমরা কিন্তু ঘরে অনেক কাজ করি আমরা মেয়েরা। সো গুড হেলথের অফার এক টাকাও হবে না, গুড হেলথের অফার হবে না, কারণ হচ্ছে গুড হেলথ আমাদের অনেক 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 মানে ভাইরাল। সো গুড হেলথের অফার হবে না।
লাল চন্দনটা চোখের উপরে দেওয়া যাবে? যাবে। আপু গুড হেলথার অফার আচ্ছা, সো এইটা হচ্ছে আমি বলে দিছি, যারা হচ্ছেন সেন্সিটিভ স্কিন বা স্কিনে দিলে কোনো কিছু জ্বালা পোড়া করে তারা সানজেলটা নেবেন, সানজেলটা অনেক ভালো কাজ করে। আর যারা হচ্ছেন নর্মাল স্কিন, যে মেকআপ লুক চান, তারা হচ্ছেন ইউভি সোলারটা নেবেন। এইটার তফাৎটা হচ্ছে এটা জেল বেস, এটা দিলে জ্বলবে না। আর যারা হচ্ছে মানে নর্মাল স্কিন, এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? আপু আজকে রিপ্লাই পাবো না, জান্নাত আপু এই যে রিপ্লাই করে দিলাম সোনা। আপু সাকুরা বডি ক্রিম কাজ হচ্ছে না কেন আপু? 4টা ইউজ করেন তারপর কমেন্ট করবেন আপু। আমি আবারও সবসময় বলি, যখন আপনি আমাদের প্রথম কাস্টমার হবেন অবশ্যই সেই প্রোডাক্টটার ফুল কোর্স কমপ্লিট করবেন। যখন আপনি হচ্ছেন ফুল কোর্স কমপ্লিট করবেন, আমি আপনাকে গ্যারান্টি দিব যে ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন। আপনি একটা বা হচ্ছে অর্ধেক তা বা 3 দিন 2 দিন দিয়ে কমেন্ট করবেন না যে আপু কাজ হচ্ছে না, কারণ একই প্রোডাক্ট দেখা যায় কারো একদিনে কাজ করে, একই প্রোডাক্ট তারও কোর্স কমপ্লিট করার পরে রেজাল্ট আসে। তো ডিপেন্ড করে স্কিনের উপরে, ঠিক আছে? কারণ আমি এমন কাস্টমার পাইছি যে 6 মাস আমাদের প্রোডাক্ট ইউজ করার পর রেজাল্ট পাইছে, 6 মাস ধরে তার স্কিন ঠিক করতে হয়েছে, তারপরে হচ্ছে সে আমাদের প্রোডাক্ট ইউজ করে ভালো রেজাল্ট পাইছে। তো 6টা মাস কি সে অধৈর্য হয়ে গেছে? হয় নাই। আপু স্লিমিং প্রোডাক্টগুলো দেখাও। আপু স্লিমিং প্রোডাক্ট হাতের কাছে নাই। বডি ক্রিম নিব কিন্তু শাওয়ার জেলটা নিব না, আমার শাওয়ার জেল স্টক আছে। তাহলে ওই যে শাওয়ার জেল রেখে দাও, সমস্যা নাই। গ্লোসন লোশনের কাজ কি? গ্লোসনের লোশনটা হচ্ছে আপনার স্কিনটা ময়শ্চারাইজ করে। আচ্ছা আমার মাথা ঘুরাইতেছে কেন আজকে? আচ্ছা আজকের লাইভটা হচ্ছে, বাকি লাইভগুলো হচ্ছে রাতে করব, যেহেতু এখানে প্রোডাক্টটা আমার সাজানো নাই, আমার লাইভ করতে এমনিতেও প্যারা হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ দেখা হবে রাতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।